সেরা দামে সেরা বেডরুম সেট এটা। আচ্ছা আচ্ছা, ওকে
কালারটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ভিতর বাইরে সেম টু সেম কালার যদি না হয় মাল রিটার্ন পাঠিয়ে দিবেন।
ওকে। কোয়ালিটিফুল ফার্নিচার কিনবেন তারাই কিন্তু আজকের ভিডিওটা দেখবেন এবং প্রতারিত হবেন না কিন্তু।
হ্যাঁ, হবেন না 100%।
কিং সাইজের খাট থাকবে।
ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ 1 লিটার শীট দিয়ে কাজ করা কিন্তু, ঠিক আছে, স্বর্ণের মতন লাগবে।
এই দেখেন, এই দেখেন, যে স্বর্ণের মতো লাগতেছে একদম ভাই।
দুই পাশে দুইটা আকর্ষণীয় সাইড বক্স পাবেন, চার পাল্লা একটা বিগ সাইজের একটি আলমারি পাবেন,
আচ্ছা আচ্ছা, ওকে। সাইড বক্স থাকবে দুইটা দুই পাশে। আচ্ছা, একটা চার পাল্লার আলমিরা থাকবে। ওকে দেখেন, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এখানে।
তারপরে একটি আকর্ষণীয় একটি ভ্যানিটি পাবেন,
আচ্ছা, সাথে বসার একটা টুলও থাকবে এখানে।
তারপরে বসার জন্য একটা টুল থাকবে দেখেন,
ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
তারপর একটি ওয়ার্ড্রপ পেয়ে যাবেন ভাই। জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আশিক ফার্নিচার। দেখাবো কিন্তু একদম রাজকীয় একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখবো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আশিক ফার্নিচার থেকে মোহাম্মদ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পর আপনারা পাইলাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে নাকি ভাই সেরা দামে সেরা বেডরুম সেট দিচ্ছেন।
বা আমি ভালো আছি, অন্যরা ভালো থাকবে না কিন্তু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আচ্ছা,
গোপন তথ্য ফাঁস কিন্তু অলরেডি। আচ্ছা, আজকে যে বেডরুম সেটে দেখাবো ভাই, সবচেয়ে ইউনিক একটি প্রোডাক্ট, সবচেয়ে লাক্সারিয়াস একটি প্রোডাক্ট, খুবই কম দামে পাচ্ছেন, কিন্তু কোয়ালিটি মেনটেন করে আমরা কাজ করেছি।
ও আচ্ছা
যাদের গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা আর দেখবেন না, কারণ আমরা গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিব না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান, ভালো মানের ফার্নিচার চান, দীর্ঘদিন ব্যবহার করার মতন, তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। এক কথায় যারা কোয়ালিটিফুল ফার্নিচার কিনবেন তারাই কিন্তু আজকের ভিডিওটা দেখবেন এবং প্রতারিত হবেন না কিন্তু।
হ্যাঁ, হবেন না 100%।
আচ্ছা, একটু আইটেমগুলো আগে দেখেন কি থাকবে আজকে bedroom package.
আমাদের বেডরুম সেটটি থাকছে একটি 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের একটি খাট থাকবে, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ 1 লিটার শীট দিয়ে কাজ করা কিন্তু, ঠিক আছে, স্বর্ণের মতন লাগবে।
একটা কিং সাইজের খাট থাকবে। এই দেখেন, এই দেখেন, যে স্বর্ণের মতো লাগতেছে একদম ভাই।
দুই পাশে দুইটা আকর্ষণীয় সাইড বক্স পাবেন, চার পাল্লা একটা বিগ সাইজের একটি আলমারি পাবেন,
আচ্ছা আচ্ছা, ওকে। সাইড বক্স থাকবে দুইটা দুই পাশে। আচ্ছা, একটা চার পাল্লার আলমিরা থাকবে। ওকে দেখেন, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এখানে।
তারপরে একটি আকর্ষণীয় একটি ভ্যানিটি পাবেন,
আচ্ছা, সাথে বসার একটা টুলও থাকবে এখানে।
তারপরে বসার জন্য একটা টুল থাকবে দেখেন,
ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
তারপর একটি ওয়ার্ড্রপ পেয়ে যাবেন ভাই। জি জি
এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখাচ্ছি আজকে আশিক ফার্নিচার থেকে।
জি।
তো প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই,
আচ্ছা, আমাদের খাটটা সম্পূর্ণ হেড সাইড লেগ সাইড হুবহু সেম ডিজাইনের ভিতরে কাজ করা হয়েছে দেখেন, ঠিক আছে।
একেবারে সেম ডিজাইন করা থাকবে দেখেন এটা। আচ্ছা আচ্ছা, ওকে,
কালারটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং আমাদের এখানে কিন্তু গ্লাস অ্যান্ড শিট দিয়ে কম্বিনেশন করে কাজ করা, সম্পূর্ণ সলিড ফর্ম দিয়ে কাজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
আর আমাদের ফার্নিচারগুলো সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড MDF এর মাল। 30 বছরের ভিতরে যদি আমাদের প্রোডাক্টে যদি গুণে পোকা ধরে এক্সচেঞ্জ করে দিব, 10 বছরের ভিতরে কালার কোনো প্রবলেম হলে ফ্রি কালার করে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা।
খাটের দুই পাশে দুইটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার দুইটা সাইড বক্স এবং গড়ের বিশাল একটি আলমারি পেয়ে যাচ্ছেন, যে আলমারিটা হ্যাঁ এক পাশে থাকবে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা, ঠিক আছে, এরকম ভিতর বাইরে সেম টু সেম কালার যদি না হয় মাল রিটার্ন পাঠিয়ে দিবেন।
সাইড বক্স থাকবে দুই পাশে দুইটা কিন্তু দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ওকে, বিগ সাইজের একদম দেখেন এটা কিন্তু। আচ্ছা, হ্যাঙ্গার করা থাকবে। আচ্ছা, ওকে
মাঝখানে হ্যাঙ্গার সিস্টেম পাচ্ছেন, উপরে স্পট লাইট সিস্টেম থাকবে, এই সম্পূর্ণ মালটা পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন।
তারপরে আমরা কিন্তু একটা বিশাল একটি ক্যাম্পিং রান করছি।
এরপরে আমরা একটু, আচ্ছা,
আমাদের কাছ থেকে যে কোনো প্রকার ফার্নিচার কিনলে কিন্তু bike, fridge, TV, Android phone পেয়ে যাচ্ছেন।
ওকে
এগুলো বিস্তার সম্পর্কে আরও জানতে আমাদের ফেসবুক পেজে চলে যান, আশিক ফার্নিচার ফেসবুক পেজের নাম।
ওকে, আচ্ছা, এদিকে আমরা ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখাই দেখেন।
বা এটা হচ্ছে আমাদের টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের একটি ভ্যানিটি।
এই যে ভ্যানিটি,
কারো যদি এখানে ডিজাইনটা অন্যরকম করতে চায়, কারণ নাম লিখতে চায়, সেক্ষেত্রে আমরা করে দিব, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন ড্রয়ারটা।
এখানে সুন্দর একটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, যেখানে কসমেটিক্স রাখলে উপরে কিন্তু দেখা যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
উপরে তিনটে ড্রয়ার, নিচে দুইটা পাল্লা, একটা টুল থাকছে।
একটা টুল থাকবে কিন্তু বসার জন্য। আচ্ছা, এরপর একটা
তারপর পেয়ে যাচ্ছেন একটি চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ডরোব ভাই।
ওয়ার্ডরোব থাকবে। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ প্যাকেজটা আমরা দেখাচ্ছি আজকে আশিক ফার্নিচার থেকে।
জি,
তো এই প্যাকেজের ভাই প্রাইস কত টাকা রাখতেছেন?
আমরা এটার প্রাইস রাখতেছি ভাই 1,40,000 টাকা ভাই, 40,000 টাকা।
1,40,000 টাকায়।
আর ভিউয়ার্সদের বলে দিই, ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু বাজার থেকে আরও কমে নিতে পারবেন।
আচ্ছা
আর একটা জিনিস চিন্তা রাখবেন, কমের জিনিস কখনো ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো হয় না কিন্তু।
আমিও বিক্রি করার জন্য ভিডিও করছি, তারা কিন্তু বিক্রি করার জন্য ভিডিও করতেছে।
আচ্ছা,
আমিও লাভের আশায়, তারাও কিন্তু লাভের আশায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
কিন্তু তারা দেখবেন ঠিকই কম দামে দিচ্ছে, তারা কম দামে দিয়ে আপনাকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে কিনা সেটা আপনার বিবেকে আপনাকে উত্তর দিয়ে দিবে, আমাকে আর বলতে হবে না, তাকে বলতে হবে না, ঠিক আছে?
ওকে, আচ্ছা, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটাই কিন্তু স্বাভাবিক।
একটু বেশি পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এটাই বাস্তব। সেট 40,000 টাকা।
1,40,000 টাকায় সম্পূর্ণ সেটটা পাবেন আশিক ফার্নিচার থেকে।
আচ্ছা, ওকে,
আর আশিক ফার্নিচার আপনাদের হৃদয়ের মাঝে সারা জীবন রেখে যাবে, কারণ হচ্ছে আশিক ফার্নিচার সর্বদা ভালো কোয়ালিটি মাল দিয়ে মানুষের দোয়া পায়।
আচ্ছা আচ্ছা,
এভাবে এগিয়ে যাবে আপনাদের দোয়া এবং ভালোবাসাই।
ওকে, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপের নাম হচ্ছে আশিক ফার্নিচার, ঢাকা উত্তরাতে উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি। আর আপনারা আমাদের শপে এসে যদি আমাদের প্রোডাক্ট যদি না ভালো লাগে, আমাদের এলাকায় আরও ফার্নিচার শপ আছে, তাদের শোরুমে যে ভিজিট করেন, দেখার পর যদি মনে হয় আমার প্রোডাক্ট বেস্ট, তাহলে আমার থেকে নেবেন, না হলে তার নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।